আপনার ভিতরে ধৈর্যটা থাকা লাগবে। আপনার ভিডিওতে ভিউ আসতেছে না, আপনার ভিডিও কেউ পছন্দ করতেছে না, এই চিন্তাটা করে আপনি যদি অনলাইনটা ছেড়ে দেন তাহলে আপনি ব্যর্থ। যে সময় আপনার ভিডিওতে ভিউ আসতেছে না, মানুষে দেখতেছে না, ওই সময়টার ভিতরে যদি আপনি যদি ভিডিও যদি রেগুলার দিয়ে যাইতে পারেন তাহলে আপনি সফল। এই কথাটা মনে রাখবেন, যে সময় আপনি হতাশ হয়ে গেছেন, ডিমোটিভেট হয়ে গেছেন, আপনার মন খারাপ, ওই সময়টার ভিতরে মনের সাথে যুদ্ধ করে আপনাকে ভিডিও দিয়ে যাওয়া লাগবে, তাহলে আপনি অনলাইনে সফল।
ঠিক ঠিক
যারা এই অনলাইনে লেগে আসছিল কেউ আজ পর্যন্ত ব্যর্থ হয় নাই, প্রত্যেকটা মানুষই সফল। আর যে মানুষটা অনলাইনটা ছেড়ে দিয়ে চলে গেছে তাদের একজনকেও আমরা চিনি না। আর যে মানুষটা ভিউ আসে নাই, ভাইরাল হয় নাই, দিনের পর দিন কষ্ট করে গেছে, আজকে আমরা তাদের সবাইকে চিনি, তারা সফল কন্টেন্ট ক্রিয়েটর, সফল ইউটিউবার। এই কথাটা মনে রাখবেন। আমি দুই হাজার পনেরো সাল থেকে ভিডিও বানাই, আশ্চর্য হবেন, পনেরো সাল থেকে আমার সাইফুল ভাই থ্রি ফেসটা গেলে দেখবেন আপনারা, পনেরো সাল আমার ফেস খোলা। তাহলে কি আমি কি গত মাসে শুরু করছি? আজকে আপনারা চিনেন? বিষয়টা এমন না। আমার তিনটা ইউটিউব চ্যানেল ডিলিট হয়েছে, তিনটা ইউটিউব চ্যানেল, এক একটা চ্যানেলের ভিতরে লাখের উপরে সাবস্ক্রাইবার ছিল। আগে আমরা দুই হাজার আঠারো সালের আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষ চিন্তা করতো যে কিভাবে একজন ইউটিউবার হবে। আঠারো সালের পর থেকে ফেসবুকের ইনকামের কথা সবাই মাথায় আসে, তো অ্যাভেলেবেল না। ফেসবুকের ভিতরে কেউ ভিডিও দেখতো না, ভিডিও দিতও না কেউ। তখন শুধুমাত্র ফেসবুকে সত্য পিকচার দিত, পোস্ট লিখতো, একজনের পিকচার আরেকজনের শুধু লাইক করে করে দিন কাটাইতো। এই দুই হাজার বাইশ তেইশ সাল থেকে এই ফেসবুক জগতে ইনকামের রাস্তাটা খুব বেশি চালু হয়েছে। এখানে ভিডিও আপলোড করার সরাসরি অপশনগুলো আমরা পাই, এটার মাধ্যমে আমরা ফেসবুকে একদম ফুল টাইম কাজ শুরু করি। তখন যে সত্যগুলো ছিল এখন তো সত্য নাই, জিরো সত্য। সর্বপ্রথম দুই হাজার পনেরো সালে যখন বাংলাদেশে যখন ফেসবুকের মনিটাইজেশন চালু হয় দুই হাজার পনেরো সালে, লিখে রাখতে পারেন বা ভিডিও অনলাইনে যাবে, দুই হাজার পনেরো সালে সর্বপ্রথম আমার মনিটাইজেশন চালু হয়েছিল দশ হাজার ভিউ দিয়ে। মাত্র দশ হাজার কোনো যদি ভিউ আসতো কোনো ভিডিওতে, অটোমেটিকলি মনিটাইজেশন চালু হয়ে যেত। ফলোয়ারের কোনো সত্য ছিল না, ওয়াচ টাইমের কোনো সত্য ছিল না, এতটা সহজ ছিল, তখন মনিটাইজেশন পাইছি। এরপরে যাই দ্বিতীয় নাম্বারে, ফেসবুকে সত্য ছিল দশ হাজার ফলোয়ার, ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম ষাট দিনের ভিতরে। কত বিশাল একটা সত্য ছিল। ওই সত্যটা ফিল আপ করছি দুই হাজার আঠারো সালে, তখন মনিটাইজেশন চালু করছি। আর এখন এক দুটা ভিডিও ভাইরাল হলে হতাশ হয়ে যাচ্ছে। তখন দশ থেকে পনেরোটা ভিডিও ভাইরাল হওয়া লাগতো দুই মাসের ভিতরে, এ শুধু সত্যটা ফিল আপ করার জন্য। ওই ক্যাটাগরির যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা আমার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত হবে যে কি পরিমাণ কষ্ট করে এই ফেসবুক জগতে আমরা টিকে রয়েছি।
আর এখন তো এরপরে আরেকটা সত্য আসছে, মাত্র পাঁচ হাজার ফলোয়ার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম। এটা অনেকে এটা ফিল আপ করতে হতাশ হয়ে যায়, ডিমোটিভেট হয়ে যায়, মন খারাপ করে ফেলে। কতটা সহজ ছিল এই সত্যটাও, পাঁচ হাজার ফলোয়ার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম। দেখেন এটা তো মানুষ মন খারাপ করে ফেলে, অথচ আমরা দশ হাজার ফলোয়ার ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম দুই মাসে ফিল আপ করে মনিটাইজেশন পাইছি। দুই হাজার আঠারো সালের কথা বলতেছি, উনিশ বিশ সালের কথা বলতেছি, সত্য ছিল এখন। আর এখন সত্য হচ্ছে যে জিরো। আমি আগেও বলছিলাম, যখন ফেসবুকে সত্যগুলো তুলে দিবে তখন এটা আমাদের জন্য একটা বিপজ্জনক হবে। আমরা তখন ফেসবুকে সরাসরি বলতে পারবো না যে আমাকে কেন মনিটাইজেশন দিচ্ছেন না, আমার সত্য ফিল আপ হয়েছে। এখন ভিডিও যদি দশটাও ভাইরাল হয়, বলার আমার ক্ষমতা থাকে না যে আমাকে কেন মনিটাইজেশনটা দিচ্ছেন না। এই কারণে আমরা আশা করতেছি আগস্টের পরে, একত্রিশে আগস্টের পরে ফেসবুকের ভিতরে নতুন একটা আপডেট আসবে।
সম্মানীয় অতিথিবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে দ্রুত শেষ করার জন্য আমাদের রাতের ইভেন্টের লোক ভিতরে চলে আসে।